হে গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে welcome জানাই। আর সকালবেলায় চলে এসেছি এখন জামা কাপড় শোকাতে, দেখতে পাচ্ছ। আর প্রত্যেক দিনই এরকম আমি স্নান করে বালতি ভরে ভরে জামা কাপড় কাচি। আমার জামা কাপড় কাচতে কিন্তু ভীষণ ভালো লাগে। কার কার এরকম আছো যে জামা কাপড় কাচতে ভালো লাগে একটু জানিও, হ্যাঁ। আর আমি এখন এখন বালতি ভরে ভরে জামা কাপড় কাচি, কারণ চিনি হওয়ার পর থেকে মা আমাকে কখনো কাচার সুযোগই দিত না, কাচতেই দিত না। কারণ মার কাচার কিছু নেই, মা শুধু চিনির আর আমার বরের এগুলোই কেচে দিত, আর আমার নাইটি এগুলোও কেচে দিত মা। কিন্তু এখন আমি আর কাচতে দিতে চাই না। তারপরেও চিনির জিনিস না, চিনির তো সারাদিনে কত কিছু চেঞ্জ হয়, মা কাচে আমি কাচি, এইভাবেই কাচা হয় আর কি। তো এখন জামা কাপড় কেচে তারপর রান্নাঘরে যাব। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে নিজের ঘরের আর কি আমার রুমের কাজটাই আমাকে করতে হয়, বাকি বাইরের কাজ সব মা করে। এমন কি আমি ঘুমিয়ে থাকি আর আমার ঘুম অবস্থায় মা এসে আমার রুমটাও পুছে দিয়ে চলে যায়, আমি টেরও পাই না। প্রত্যেক দিন মা এই করে, আমি যখন ঘুমিয়ে থাকি সকালবেলা এসে আমার ঘর পুছে নিয়ে চলে যাবে। তো আমি স্নান করি প্রত্যেক দিন সকালবেলা উঠে স্নান করে তারপরে রান্নাঘরে যাই, আবার রান্না করে এসে আবার স্নান করি, কারণ গরমে ঘেমে যাই। তো এই দেখো আমার বরের প্যান্ট থেকে এখন আমি পেয়ে গেছি টাকা। আর এরকমটা প্রায় হয়ে থাকে, আগে প্রচুর পেতাম, এখন একটু কমেছে যদিও আগের মতো, কারণ আগে প্রচুর টাকা পেতাম আর ওকে আমি রাগারাগি করতাম যে এরকম টাকা রেখে দাও আর টাকা তোমাকে দেবো না বলে বলে আমিই রেখে দিতাম। কিন্তু এখন আর সেই জিনিসটা আমার ঠিক পছন্দ হয় না, কারণ বরের টাকা আমার টাকা সবটাই এক। আর ওকে রাগারাগি করে আমি যদি টাকা নিয়েও যেতাম ও আমাকে জোর করতো না যে না দাও বলে। তো এখন আমি টাকা পেলেও ওকে দিয়ে দিই।
এই দেখো বরের পকেটে সকাল সকাল 110, এখানে কত আছে? এখানে 160 টাকা আছে। এরকমই সবসময় ওর পকেটের মধ্যে প্রায় টাইম আমি জলে ভিজিয়ে দিই, তারপরে শুকানোর সময় দেখি। এই যে এখন নিয়ে ওকে দেবো, ওকে যদি আমি না দিই ও টেরও পাবে না। কিন্তু আমার ওইসব ভালো লাগে না যে আমি বরের টাকা না বলে নিয়ে নেবো না। এখানে 150 টাকা, 140 টাকা আছে, 140 টাকা আছে। তা এখন নিয়ে ওকে শুকিয়ে দেবো টাকাটা। ও হয়তো জানেও না যে পকেটে টাকা আছে। এরকম সব সময় একই কাজ করে ওর, ওর কখনো শিক্ষা হয় না। কত টাকা এইভাবে ওর পকেটের মধ্যে ভিজে যায়, তারপরেও কখনো পকেট চেক করবে না। স্নান করবে, প্যান্টটাকে ওইভাবে খুলে রেখে আসে আর দেখেও না। তো সকালবেলা স্নান টান করে চলে এলাম, এখন বাজে 9:30। আর জামা কাপড় শুকিয়ে দিলাম স্নান করে, এখন যাবো রান্নাঘরে। বর বাজারে গিয়েছিল, মাছ নিয়ে এসছে, মাছ ঘরে আছে, কাতলা মাছের মাথা আছে। তো দেখি কি রান্না করবো না করবো রান্নাঘরে যে দেখাচ্ছি। আর চিনিকে খাইয়ে দিয়ে এসছি, চিনির ঠাম্মি পুজো দিচ্ছে, চিনি চিনির ঠাম্মির সঙ্গে আছে। চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে।
চিনি ঠাকুর ঘরে থাকতে ভীষণ ভালোবাসে। ঠাকুর মানে ঠাকুর ঘরে যে কী বোঝে এতটুকু বাচ্চা বুঝি না, ঠাকুর ঘরে ঢুকলে না বেরোতে চায় না। ওর হাতে দেখো করতাল ধরিয়ে দিয়েছে মা। আমি মায়াপুর গিয়েছিলাম, তখন মায়াপুর থেকে কিনেছিলাম করতাল। তো চিনি খুব পছন্দ করে, হাতে করতাল দিলে না ও আওয়াজ করে, তো খুব ভালোবাসে।
তো এখন ঠাকুর ঘরেই আছে, আর ওর পাপা একটু বাজারে গিয়েছে, সেই জন্য ওই দেখো দাঁত দেখিয়ে দেখে হাসছে আমাকে। চিনির এখন সবে দুটো দাঁত বেরিয়েছে, আর ও তো ঠাম্মির সঙ্গেই থাকে সারাক্ষণ, ওর ঠাম্মির সঙ্গেই থাকে। আর ঠাকুর ঘর যে ওর এত প্রিয়, ঠাকুর ঘরে যদি একবার ঢোকে বেরোতেই চায় না। তো চিনি থাকুক চিনির ঠাম্মির কাছে, আর আমি চলে যাই এখন রান্নাঘরে রান্না করতে।
রোজ 1 লিটার করে চিনির জন্য দুধ রাখা হয়, বাড়িতে এসে দিয়ে যায় দুধ। তো এই যে চিনির দুধটা জাল দিয়েছি, এখন বর প্যাকেটের দুধ নিয়ে এসছে, ওই দুধ জাল দেবো, কারণ প্যাকেটের দুধ বর খায়, মা খায়, বর খায়, যে যেমন পারে খায় আর কি। তো 1 লিটার দুধ রাখি, তো দুধে চিনির হয়, আর পাপা একবার খেলে ঠিক হয়। কিন্তু তো প্রচুর সর হয় দুধে, আমি সর প্রচুর মানে যতটা হওয়ার আর কি, তো সর জমিয়ে রাখি, আমি ঘি বানাই সর দিয়ে। ভগবান কি হলো দেখো, এই যে এই জায়গাটায় আমি রোজ একটু রোদে দিই, ঘিটা গলে জমে যায় তো সেই জন্য রোদে দিয়ে একটু গলে যায়, চিনিকে খাওয়াই। দেখো এখানে প্রায় আধা কেজির উপরে ঘি ছিল, দেখো তোমরা কি অবস্থা হয়েছে। কাচের বোতল, এই বোতলটা অনলাইন থেকে নেওয়া ছিল, এই মাত্র ঘরে ছিলাম দেখি ধুম করে পড়ে গেছে, এসে দেখি এই অবস্থা। পুরো ঘি তো আর খাওয়া যাবে না, সবটাই নিচে পড়ে গেছে। আর এই যে কাচের টুকরো ভর্তি, দেখো সারা ঘরে কাচের টুকরো সরিয়ে গেছে। এখন পরিষ্কার করতে হবে, নাহলে চিনি এখানে আসে হাঁটাহাঁটি করে, কি অবস্থা দেখো। আর ভালো লাগছে না, মন খারাপ হয়ে গেছে। অনেকটা ঘি এখানে, প্রায় আধা কেজির উপরে আছে। কেমন মন মেজাজ খারাপ হয় বলো তো, আমার তো মনটাই খারাপ হয়ে গেছে। ঘরের থেকে মানে এতটাই বাতাস দিচ্ছে, জানলার কাছে রেখেছি 3-4 দিন রাখছি, কিছু হচ্ছে না। জানলার কাছে রেখেছি আর ঘর থেকে আওয়াজ পেলাম, এতটা হাওয়া দিয়েছে যে এদিকটা ফেলে দিয়েছে। পরিষ্কার করে নিই আমি, আর কি করব। মনটা ভীষণ খারাপ, কতটা ঘি ছিল বলো। আর তার মধ্যে না আমি বাড়িতে ঘি বানিয়েছিলাম, সেই ঘি অনেকটা ছিল, আরও সর জমিয়েছি, বাড়িতে বানাবো ঘি। তো নিজের বানানো ঘি ভেবেছিলাম যে চিনিকে কিনে খাওয়াই, কিনে খাওয়ানোর থেকে বাড়িতে বানিয়ে খাওয়ালে তো ওইটা আরও ভালো না, পিওর ঘি করছি বাড়িতে, আর ওরা ভেজাল মেশাতেই পারে ঘিতে, কি গ্যারান্টি আছে বলো। তারপরেও কেনা ঘি খাওয়াই, কারণ বাড়িতে তো বেশিটা হয় না। আবার আমি অনেকটা সর জমিয়ে রেখেছি, চিনি তো আর সর খেতে পারে না, বাসের সাউন্ড দিচ্ছে এত, চিনি তো সর খেতে পারে না। তো দুধ জাল দিয়ে আমি একটু দুধ বেশিক্ষণ করে মোটা করে জাল দিই, তো জাল দেওয়ার পরে না সরটাকে আমি তুলে রাখি। তো এইভাবে অনেকটা সর জমে একবারে ঘি একবার বানিয়েছি আর কি। এরপর থেকে প্রায় ঘি সর জমিয়ে জমিয়ে রাখি, এরপরে আবার ঘি বানাবো। তো এই জন্য কি করব, কি আর করব, ভেঙে গেল। এরপর থেকে কাচের বোতলে রেখেছিলাম, এরপর থেকে আর কাচের বোতলে রাখবো না। এই এই দেখো তোমাদের দেখাই, এখানে না প্রচুর মানি প্লান্ট গাছ লাগিয়েছিলাম। রোদে এত নিচে প্রচুর মানি প্লান্ট গাছ হয়, আর বড় বড় গাছ সব। এই দেখো মরে কি অবস্থা, প্রচুর। এখান থেকে আমি সিঁড়ি দিয়ে, এই সিঁড়ি থেকে এই নিচ অব্দি নিয়েছিলাম, মানে এত লাগিয়েছিলাম, এটা ভরে গেছিলো, সব মরে গেছে। তারপরে হয়তো শিকড় ছিল, পরে আবার নিজের থেকে এই যে জ্বালাচ্ছে। দেখো গাছ পুরোনোগুলো সব মরে গেছে, আবার এই যে নিজের থেকে জ্বালাচ্ছে, জানি না রোদের তাপে সব মরে যায়। ইচ্ছে আছে এগুলো না এখান থেকে বাইরে বাইরে নিচের দিকে নেব, সেই জন্য রেখেছি। উপরটায় রেখেছি, নিচে রাখিনি কেন, নিচে তো একদম ছাওয়া, রোদ পড়ে না, বাঁচবে কিনা সেই জন্য। হ্যাঁ, একটু ছাদে এলাম। মা ছাদে বস্তার মধ্যে কুমড়ো গাছ, তারপরে কি কি লাগিয়েছে চলো দেখাই তোমাদেরকে। কুমড়ো শাক একবার প্রচুর খেয়েছি, আমাদের নিচে লাগিয়েছিল মা, প্রচুর হয়েছে। এখন বস্তার মধ্যে লাগিয়েছে, ভালোই হয়েছে। বস্তার মধ্যে করে মা লাগিয়েছে, কি সুন্দর হয়েছে গাছগুলো। পাতা বাটাও খাওয়া যাবে। এখানে যে বরবটি গাছ লাগিয়েছে, বরবটি না ছিম, বরবটি হবে হয়তো, বরবটি গাছ। এই বস্তায় কি বলতো, এগুলো মাটি আর ছাদে যে ঝাড় দিয়ে যে নোংরা বেরোয় সেই সব নোংরাগুলো মা দিয়েছে। এখানে দেখো আমার ছোটো ছোটো নোটে শাকও হয়েছে, উচ্ছে উচ্ছে, এগুলো তো উচ্ছে গাছ। আর এই দেখো ভাতের ফ্যান, মাকে একজন বুদ্ধি দিয়েছে যে ভাতের ফ্যান গাছের গোড়ায় দিলে নাকি গাছ ভালো হয়। তো আমি রান্না করার সময় ভাতের ফ্যান রেখে দিই, মা জানি না কতদিন রাখে মা, রেখে তারপর ফ্যানগুলো গাছের গোড়ায় দিয়ে দেয়। এই দেখো কি সুন্দর হয়েছে গাছগুলো। আমার ঘরে অনেক পুরনো কাঁসার জিনিসপত্র ছিল, যেগুলোকে চেঞ্জ করে আমার নতুন জিনিস আনতে হবে। তো আমি তখন কিছু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, তো চলো দেখে নাও তোমরা।
এই যে এই জিনিসগুলো চেঞ্জ করব সব, এই যে নতুন থালা।
এই যে এখন যাচ্ছি কাঁসারিপাড়া, আর সব জিনিস নিয়ে নিয়েছি, গ্রিলে তালা দেবো আর বেরিয়ে পড়বো। বর গাড়ি বের করছে।
যেখানে যাচ্ছি ওই জায়গার নাম হচ্ছে কাঁসারিপাড়া। ওইখানে সব রকম কাঁসার জিনিস, পিতলের জিনিস, খুব দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। তো ওখানে যাচ্ছি, আর ওটা অনেকটাই দূর স্টেশন ছাড়িয়ে, মানে আমাদের দত্তপুকুর স্টেশনের থেকে অনেক দূর। আর এইখানে নাকি একটা প্রোগ্রাম হচ্ছে, ঠিক বুঝতে পারলাম না, প্রচুর লোক, প্রচুর লোক এখানে। তো এই যে স্টেশন, ঠিক আছে, এখান থেকে অনেকটাই দূর। আর এখন আমাদের স্টেশনে যে মেলাটা হয় না, ওই মেলাটাও প্রায় প্যান্ডেল করা হচ্ছে এখন। এই দেখো কত বড় প্যান্ডেল হচ্ছে এখানে। প্রত্যেক বছর মেলা হয়, আর এখানে প্রায় এক মাস করে মেলাটা থাকে। অনেক বড় মেলা হয়, অনেক ভালো ভালো সিঙ্গাররাও আসে এখানে, খুব ভালো হয়। তো 2 বছর হয়ে গেছে মেলা দেখা হচ্ছে না কিছু না কিছু কারণে, আর এবছরও দেখা হবে না। তো এই যে আমরা স্টেশন পার করে তারপরে যাব, অনেকটাই দূর। তো চলো এই যে চলেও এসেছি।
অনেক দোকান আছে এখানে, তো বেছে বেছে কোন দোকানে দেখছি যে কোন দোকানে যাওয়া যায়। প্রথমে একটা দোকানে গিয়েছিলাম, তো সেই দোকানে এই যে এই দোকানটায় গিয়েছিলাম, তো আমি যা নেব সেগুলো দেখিনি, তো জিনিস পাল্টে জিনিস নেব সেই জন্য আর একটা দোকানে গিয়েছি। তো এখানে যেয়ে দেখলাম, আর আমি একটা বোকামি করে ফেলেছি যে আমি জিনিসগুলো বিক্রি করেছি কিন্তু জিজ্ঞাসা করলাম না যে আমার টোটাল কত টাকা হয়েছে কি। আমি যে দিয়ে তারপরে আমি একটার পর একটা জিনিস নিয়ে যাচ্ছি, কিন্তু আমি দাম কিন্তু আর শুনিনি ওনাকে যে আমার কত হয়েছে বা কী হয়েছে। সত্যি এরকম বোকামো মাঝে মাঝে করি না বলার মতো না, নিজের উপরেই পরে রাগ হয়। আর উনিও আমাকে বলছে যে আরও নাও আরও নাও, তোমার এখনও হয়নি এখনও হয়নি। এই করতে করতে মানে অনেক কিছুই নিয়েছি, কিন্তু দামটা আমার শোনা হয়নি, পরে আমাকে বিলে লিখে দিয়েছে। তো যেটা যেটা দরকার আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। চলো তোমাদের বাড়ি যেয়ে বলবো। কাঁসার থালা, গ্লাস অনেক কিছুই নিচ্ছি এখান থেকে। তো অনেক জিনিস পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। এখানে না ছোট্ট ছোট্ট হান্ডি পাওয়া যায়, এটাকে নাকি তেল কলসি বলে এখানে, বিয়ের সময় নাকি এগুলো দরকার হয়। তো আমি তো জানি না, আমার কাছে খুব কিউট লাগছিল ছোট ছোট। আর এই যে স্টেশনের এই দোকানটা না খুব ভালো মিষ্টি, এখানে খুব নামি মিষ্টি। তো এই দোকান থেকে স্টেশনে আসা হলেই বর এখান থেকে মিষ্টি নেয়। আর ও মিষ্টি খেতে ভালোবাসে দেখে বাড়িতে সবসময় মিষ্টি থাকে, ও প্রায় মিষ্টি নিয়ে যায়। তো এখান থেকে মিষ্টি নিয়ে সিধা চলে এসেছি বাড়িতে। আর এই যে গুড়ের রসগোল্লা আর একটা মিষ্টি নিয়ে এসেছি। আর এই যে দেখো কী কী নিয়েছি, একটা আমের পল্লব, কুসা না কুশি বলে, চড়াবাটি, একটা রিকভারি থালা, আর এই কলসিটা নিয়ে এসেছি হচ্ছে চিনির অন্নপ্রাশনে জল ভরার জন্য। একটা বড় কলসি দিয়ে মানে পাল্টে দিয়েছি, আর ছোট দেখে একটা কলসি নিয়ে এসেছি, ঠাকুর ঘরে তো লাগেই সেই জন্য। আর এখানে থালা গিলাস কিনেছি, আমাদের এক রিলেটিভের বাড়িতে গিফট করবো সেই জন্য একটা থালা গ্লাস কিনে নিয়ে এসেছি। আর এই দেখো আমার মাম্মা টুকুস টুকুস করে দেখছে কেমন করে। তো এখানে দেখো আমার বর একটা ড্রেস অর্ডার করেছে চিনির জন্য অনলাইনে, কিন্তু ড্রেসটা যেমনটা ফোনে মানে দেখেছিলাম একদমই তেমন আসেনি, আমার একদমই পছন্দ হয়নি। তো ড্রেসটা রিটার্ন করা হবে। আমি বলেছি আমি চিনিকে এই ড্রেস পরাবো না, খুব গরমও লাগবে ওর।